দশমিক ভগ্নাংশের ভাগ কিভাবে করতে হয় এখন আমরা ভাগের বিষয়টা দেখব। যেমন এখানে বলা হয়েছে 808.9কে 25 দিয়ে ভাগ করতে। তো আমরা দেখি, প্রথমে আমরা 808.9 লিখলাম। এখন আমরা ভাগ করে দেখি। দেখো এখানে 25 আছে, 3 25-এ 75, ঠিক আছে? তাহলে 80 থেকে 75 বিয়োগ করলে 5। এখন স্বাভাবিকভাবেই পরের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি নামবে। তাহলে দেখো 25কে 58 কতবার যায়? 25 দুগুণে 50, হাতে রইল 8। এখন দেখো স্বাভাবিক ভাগের মতোই আমরা এতক্ষণ ভাগ করেছি, কিন্তু স্বাভাবিক ভাগের কাজ শেষ হওয়ার পর যখনই দশমিক চলে আসবে তখন আমাদের যেমন দেখো 808 এই পর্যন্ত কিন্তু আমাদের কাজ শেষ, ভাগশেষ 8 পাইছি। এখন যেহেতু দশমিক চলে আসছে তাহলে ঠিক উত্তর ভাগফলেও দশমিক বসাইতে হবে, ভাগফলেও দশমিক বসাইতে হবে। এবং দশমিক বসানোর পরে নিচে যে দশমিকের ডানে যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক নামবে। তো আমরা এখন দেখি 89 কয়বার যায় 25 দিয়ে? 3 25-এ 75, তাহলে এখানে রইল 4 আর এখানে রইল 1, 14, ঠিক আছে? বাকশেষ কত আছে? 14। তাহলে এখন এইখানে 9-এর পর দেখো কোনো অঙ্ক নাই, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? যেহেতু দশমিক আছে, দশমিক বিন্দু থাকলে আমরা একটা শূন্য নামাইতে পারি, ঠিক আছে? দশমিক বিন্দু থাকলে আমরা একটা শূন্য নামিয়ে কাজ সম্পন্ন করব। দেখি কত দিয়ে যায়, 140-এ 25 দিয়ে কতবার যায়? হ্যাঁ, 4 25 100, 5 25 125, হ্যাঁ পাঁচবার যায়, 5 25-এ 125, তাহলে কত রইল? 5 15। এখন ঠিক এখানেও ভাগশেষ কত আসছে? 15। যেহেতু দশমিক বিন্দু আস থাকলে আমরা একটা শূন্য নামাইতে পারবো, কোনো সমস্যা নেই, নামিয়ে ভাগের কাজ চালিয়ে যাব। তাহলে দেখো 6 25-এ 150, তো ভাগশেষ শূন্য। তাহলে এভাবেই আমরা দশমিক ভগ্নাংশের কে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করে ভাগফল বের করব। এখানে যে ভাগফলটা পাওয়া গেছে 32.356, এটাই হচ্ছে উত্তর। উত্তর হবে 32.356।